মানুষের জীবনে সফলতা ও ব্যর্থতা অবিচ্ছেদ্য অংশ। আমরা সকলেই জীবনে কোনো না কোনো সময় প্রতিকূলতার সম্মুখীন হই। অনেক সময় পরিস্থিতি এমন দাঁড়ায় যে আমাদের মনে হতাশা ভর করে। তবে এই হতাশাই আমাদের সবচেয়ে বড় শত্রু, কারণ হতাশা একজন মানুষের আত্মবিশ্বাস নষ্ট করে দেয়, তার সৃজনশীলতাকে দমন করে এবং জীবনের প্রতি উৎসাহকে ম্লান করে দেয়। তাই বলছি, কখনো হতাশ হওয়া যাবে না। হতাশা বিভিন্ন কারণে মানুষের মনে বাসা বাঁধে, যেমন চাকরিতে ব্যর্থতা, পরীক্ষায় খারাপ ফলাফল, আর্থিক সংকট, পারিবারিক সমস্যা বা কোনো স্বপ্ন পূরণ না হওয়া। তবে এই ব্যর্থতা জীবনের শেষ নয়, বরং একটি নতুন সুযোগের দরজা খুলে দেয়। কীভাবে বেরোবেন এই হতাশা থেকে? নিজের ভেতরে ইতিবাচক মনোভাব গড়ে তুলুন। জীবনে একটি সুস্পষ্ট লক্ষ্য রেখে এগোন, দেখবেন হতাশাও কমে আসবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, আমি পারবো, এই মানসিকতা হতাশাকে দূরে ঠেলে দেবে। সফলতার জন্য পরিশ্রম ও ধৈর্য অপরিহার্য, তা না হলে যে কোনো ছোট ব্যর্থতাই আমাদের ভেঙে ফেলতে পারে। আসলে জীবন এক সরল রেখা নয়, বরং এটি উত্থান পতনে পরিপূর্ণ। ব্যর্থতা যেমন আসবেই, তেমনি তার পিছনে লুকিয়ে থাকে নতুন কিছু শেখার সুযোগ। তাই হতাশ হওয়া মানেই হাল ছেড়ে দেওয়া নয়, বরং এটি একটি বিরতি মাত্র, যাতে আমরা নতুন করে আবার শুরু করতে পারি। মনে রাখবেন, আলো আসবেই, কেবল আঁধারটা সাহস করে পার হতে হবে। তাই কখনো হতাশ হওয়া যাবে না।